আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন সবথেকে বেশি মানুষ কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও দেখতে পছন্দ করে। তখন আমি বা আপনি ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করলেই যখন আমাদের মোবাইল স্ক্রিনের ওপর শর্ট ভিডিওটি চলে আসে, আর তখনই আমরা স্ক্রোল করে সেগুলোকে দেখতে থাকি। এবার কি হয় বলুন তো, এই যে আমরা সবাই শর্ট ভিডিও বেশি পরিমাণে দেখছি, তার জন্য শর্ট ভিডিওকে বেশি পরিমাণে প্রমোট করছে ইউটিউব। এর জন্য আপনারা দেখবেন শর্ট ভিডিওতে কিন্তু মিলিয়নে ভিউজ আসছে। এইবার ব্যাপার হচ্ছে অনেকেই শর্ট ভিডিও দেখে দেখে শর্ট চ্যানেল খুলে ফেলেছে এবং তার মধ্যে শর্ট ভিডিও আপলোড করছে, কিন্তু আপনি সেরকম পরিমাণে শর্ট ভিডিওতে ভিউজ পাচ্ছেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবে kivabe short video upload করতে হয় তা দেখিয়ে দেব। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Souvik Bengal tips YouTube channel, আমি রয়েছি আপনাদের সাথে সৌভিক। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
আমরা এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। সবার প্রথমে আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। নেবার পর নিচের দিকে দেখুন প্লাস আইকন রয়েছে, আইকনটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন চারটি অপশন রয়েছে, ভিডিও শর্ট, তাছাড়াও রয়েছে লাইভ, পোস্ট। এই দুটো অপশন লাগবে না, আপনি ভিডিও শর্ট দুটো থেকেই ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে পারেন। শর্ট ভিডিও আপলোড করার আগে আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা কোনো এক মোবাইল দ্বারা শর্ট ভিডিওটিকে শ্যুট করে নেবেন, তারপরে কোনো এক অ্যাপ্লিকেশান দ্বারা শর্ট ভিডিওটিকে এডিট করে নেবেন। তাহলে কী হয় বলুন তো, আপনার ভিডিওটি প্রফেশনাল দেখতে লাগবে। তারপরে আপনি এসে ইউটিউবে শর্ট ভিডিওটি আপলোড করবেন।
এবার আমরা বাঁ সাইডের অ্যাড অপশানে ক্লিক করব, ভিডিওটিকে সিলেক্ট করব, তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেব। এবার ডান অপশানের ওপর আমরা ক্লিক করে দেব। ভিডিওটি প্রসেসিং হচ্ছে কিছু সময়ের জন্য। ভিডিওর প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আমরা রাইট অপশানের ওপর ক্লিক করে দেব। এবার দেখুন এখানে কিছু অপশান রয়েছে যার সাহায্যে আপনারা ভিডিওটি এডিট করতে পারেন, টেক্সট অ্যাড করতে পারেন। তো আমার যেহেতু এডিট করা ভিডিও তাই আর আমি এডিট করছি না। এবার আমরা নেক্সট অপশানের ওপর ক্লিক করে দেব। এবার কিন্তু মেন প্রসেসটা চলে এসেছে। এবার আপনাদেরকে এখানে ভিডিওটির টাইটেল লিখতে হবে, সঙ্গে কিছু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। তো আমার লেখাটি আগে থেকে কপি করা ছিল তাই আমি এখানে পেস্ট করে দিলাম। এবার বাঁ সাইডের ওপরের দিকে দেখুন পেন্সিল আকারের একটি আইকন রয়েছে, আইকনটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিডিও থাম্বনেল আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ভিডিও থাম্বনেলটি এখানে সিলেক্ট করে নেব। নেওয়ার পর ওপরে রাইট অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখুন ভিজিবিলিটি বলে একটি অপশান রয়েছে, অপশানটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আনলিস্টেড রাখবেন।
দিয়ে ব্যাকে চলে আসবেন। কারণটা আমি ভিডিও শেষে বলছি। এবার লোকেশান চাইলে আপনি অ্যাড করতে পারেন, নাও করলে কোনো অসুবিধা নেই। অডিয়েন্স অপশানের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলছে আপনি কি বাচ্চাদের জন্য ভিডিওটি তৈরি করছেন? তো আমি তো বলবো এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই আমি দ্বিতীয় অপশানটি সিলেক্ট করে ব্যাকে চলে আসব। এবার নিচের দিকে রয়েছে রিলেটেড ভিডিও। এই ভিডিওর যদি কোনো রিলেটেড ভিডিও আপনার থাকে আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। পেড প্রমোশন লেভেল অপশানের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলছে আপনি কি কারোর কাছ থেকে ভিডিওটি তৈরি করার জন্য টাকা নিয়েছেন? তো আমি তো নো অপশানে ক্লিক করে ব্যাকে চলে আসবো। চলে আসার পর এখান থেকে আপনারা দেখুন আপলোড শর্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানের ওপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেল। এবার আমরা এখান থেকে ব্যাক নিয়ে নেব। ব্যাক নিয়ে নেওয়ার পর আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটি আমরা ওপেন করে নিলাম। এবার আপনারা দেখুন নিচের দিকে কন্টেন্ট বলে একটি অপশান রয়েছে, অপশানটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি যে শর্ট ভিডিওটা কিছুক্ষণের মধ্যে ইউটিউব থেকে আপলোড করলাম সেটি এখানে শো হচ্ছে। তো আমরা সেই ভিডিওর ওপরে দেখুন থ্রি ডট বলে একটি অপশান রয়েছে, অপশানটির ওপরে আপনারা ক্লিক করবেন। চার নম্বর অপশানে এডিট বলে লেখা রয়েছে, এডিট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে যে টাইটেলটি লেখা রয়েছে সেটা অ্যাডেড ডিসক্রিপশান, তার মধ্যে হুবহু আপনাকে লিখতে হবে। তো আমার যেহেতু কপি করা ছিল তাই আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর ডিসক্রিপশান থেকে ব্যাকে চলে আসবো। এবার একদম নিচের দিকে দেখুন মোর অপশান বলে রয়েছে, ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে ট্যাগ যোগ করতে হবে। তো হ্যাশট্যাগ দেবেন না, শুধু ট্যাগ লিখবেন। তো আমি ধরুন লিখে দিলাম শর্ট, ব্যাকে চলে আসবো, দেখুন একটি ট্যাগ হয়ে গেল। আবার আমি ধরুন লিখে দিলাম ভাইরাল ভিডিও, দেখুন এরকমভাবে দু তিনটা ট্যাগ আপনি দিয়ে দেবেন। এবার নিচের দিকে দেখুন ক্যাটাগরি বলে একটি অপশন রয়েছে, অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ভিডিওর মতো করে ক্যাটাগরি ইউজ করতে পারেন। তো এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। চলে আসার পর এই যে সেভ অপশানটা রয়েছে ডান সাইডের ওপরের দিকে, ওটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। এবার বিষয়টা হচ্ছে যে আমি যে বলেছিলাম আনলিস্টেড করে রাখতে ভিজিবিলিটিকে, কারণটা হচ্ছে আপনি সঙ্গে সঙ্গে আপনার যে শর্ট ভিডিওটা রয়েছে সেটা যদি আপনি পাবলিশ করে দেন, অনেক সময় কি হয় শর্ট ভিডিওতে মিউজিকের ইস্যু আসতে পারে বা কোনো সমস্যা হতে পারে। আপনি কি করবেন, দশ থেকে বারো মিনিট ওয়েট করবেন, তারপরে আপনি আনলিস্ট থেকে পাবলিক করবেন, তারপরে সেভ বাটনে ক্লিক করবেন। তো আবার আপনি কি করবেন, এরকম কন্টেন্ট অপশানের উপরে চলে আসবেন। চলে আসার পর আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এডিট অপশানে যাবেন। যাওয়ার পর আপনি দেখুন এখানে ভিজিবিলিটি রয়েছে, ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পাবলিক রয়েছে। এবার পাবলিক থেকে ব্যাকে চলে এসে সেভ অপশনের ওপর আপনি ক্লিক করে দেবেন, আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। এইভাবেই আপনি শর্ট ভিডিওটি ইউটিউবে আপলোড করবেন।
এতটুকুই ব্যাস। এই কাজগুলো আপনি সম্পূর্ণ করলেই আপনার শর্ট ভিডিওটি ইউটিউবে সঠিকভাবে আপলোড হয়ে যাবে। এইবার ব্যাপার হচ্ছে এডিটের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, আরও অনেক অনেক মেটেরিয়াল রয়েছে, সেগুলো যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন এবং আপনার ভিডিওটি যদি সব কিছুর সাথে ম্যাচ খেয়ে যায়, তবেই কিন্তু আপনার শর্ট ভিডিওটি ভাইরাল হবে। কারণ শর্ট ভিডিও এখন সবথেকে বেশি পরিমাণে ভাইরাল হচ্ছে। আমি এই জিনিসটা আমার মতো করে আপনাদের বুঝিয়ে দিলাম, আশা করি পুরো ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধব রিলেটিভকে ভিডিওটি শেয়ার করুন, তারাও চাইলে খুব সহজেই এই জিনিসটা শিখতে পারবে। আমি ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা সৌভিক বেঙ্গল টিপসের সাথে জুড়ে থাকুন।